এই জিনিসটা আপনারা খেয়াল রাখবেন। তাহলে এখানে আমি বিশ ইঞ্চি মাপটা নিলাম, এই মাপে আমি হাতাটা কাটবো, ঠিক আছে? তা কাটিং করতে গেলে দেখা যায় একটু কম বেশি কিন্তু হয়, এটা আপনারা একটু মানে একটু মানে কম বেশি যেটা হবে এটা পরবর্তীতে কেটে নিতে পারবেন। তো এই জিনিসটা খেয়াল রাখবেন, সবসময় একটু কম কাটলে কিন্তু আপনারা আর একটু কেটে নিতে পারবেন, ঠিক আছে? আচ্ছা, তা এটা বুঝলেন। এখন এখন শোল্ডারটা তো শোল্ডার তো বুঝলেন, মহারাও বুঝলেন। এখন হাতার ব্যাপারটা দেখেন, হাতাটা আমরা যেটা হচ্ছে হাতার ব্যাপারটা কিন্তু আমরা বডির থেকে চার ভাগের এক ভাগ নেবো, এক ভাগের থেকে একটু কম নেবো হাফ ইঞ্চি, ঠিক আছে? তারপর এখান থেকে আমাদের কিন্তু এই যে মরাটা কিন্তু এভাবে গোল মাপ কিন্তু এই যেভাবে আসতে হবে, কারণ আমাদের আর্মহোলটা কিন্তু মিলে দিতে হবে বডির সঙ্গে, ঠিক আছে? তাই এখানে লুজ শার্ট যেহেতু চার ভাগের এক ভাগের মানে দশ ইঞ্চি থেকে আমি কম নিলাম, সাড়ে নয় ইঞ্চি হচ্ছে, ঠিক আছে? আর যদি মানে ফিটিং শার্ট হইতো সেক্ষেত্রে কিন্তু আরও কম হলো চোদ্দ। সেখানে আমি এখন সাড়ে নয় নিছি, আচ্ছা সাড়ে নয়। এখান থেকে আমরা এই যে সেলের অংশ বাদ দিয়ে দেবো, এটা এটা আড়াই ইঞ্চি বাদ দেবো। এটা হচ্ছে আমাদের যে এখানে এখান থেকে নিতে পারি পঁচিশ ইঞ্চি লম্বা, পঁচিশ লম্বা হচ্ছে এখানে হচ্ছে পঁচিশ, এখান থেকে আমরা আড়াই ইঞ্চি কপ জয়েন হবে, এটা দিলাম। তারপর এখান থেকে এই যে বরাবর এখান থেকে এটা হবে আমাদের, এটা আমাদের শিলের অংশটা রাখলাম। এখান থেকে আমরা সাড়ে পাঁচ ইঞ্চি দেবো যে হাতার যে লুজটা, এখান থেকে আমরা শোল্ডার ডাউন দেবো সাড়ে তিন ইঞ্চি, এখান থেকে সাড়ে তিন ইঞ্চিতে আমাদের ডাউনটা নামবে। এটা হচ্ছে একুরেট মাপ, এটা হচ্ছে কাটিংয়ের মাপ। হ্যাঁ, এখান থেকে আমাদের এখন এই যেভাবে আমাদের গোল করে সুন্দর করে এটা নামাতে হবে, বুঝতে পারলেন? এখান থেকে এখন আমাদের মাপ দেবো। দেখেন এটা কিন্তু বিশ ইঞ্চি কিন্তু আমি বডি লুজটা কাটছি, এটা কিন্তু বেশি আছে, এটা সাড়ে দশ আছে, মানে একুশ ইঞ্চি হয়ে গেছে, ঠিক আছে? তা এই লুজটা আমাদের দেওয়া যাবে, কেননা এটা হচ্ছে আমাদের লুজ শার্ট, এটা আমাদের আরেকটু বডিটা আমরা কেটে দিতে পারি, সমস্যা নাই। আচ্ছা, এখন এখানে সেলটা এভাবে ধরবেন, এই যে এভাবে এই যে এই প্যাডটা আপনারা এই জায়গায় দিয়ে দেবেন, কেননা এই জায়গাটা একটু লুজের প্রয়োজন হয়, ঠিক আছে? এই যে আমাদের শার্টটা কিন্তু লুজ শার্ট, এভাবে আমরা কাটিংটা করলাম। তারপর এখানে এভাবে এই যে সুন্দর করে এই যে শোল্ডারটা আমি না মহারাটা আমি কেটে ফেললাম। কেন এটা আবার বসে নিলাম, কেননা এটা আমাদের হাতার লুজটা কম দেওয়া যাবে না, যেহেতু আমাদের লুজ শার্ট, ঠিক আছে? দেখেন লুজটা কিন্তু আমি বেশি কাটলাম। মুরব্বী মুরব্বী লোকের শার্ট যারা বয়স্ক তাদের একটু লুজ রাখবেন, কোনো কমপ্লেন হবে না। আর যদি আপনারা একবার ফিটিং করে কেটে ফেলেন, পরবর্তীতে আর আপনারা এটা সমাধান করতে পারবেন না।
আচ্ছা, এত কথা বলতে বলতে কিন্তু আমিও একটু কাপড়টা এই যে হাতাটা কাটলাম, হাতাটা কিন্তু আরেকটু শেপ দিয়ে নিলে আমাদের আমার জন্য ভালো হতো। মানে কাপড়টা এই যে এখানে কিন্তু কাপড়টা খুব শর্ট শর্ট লাগতেছে, ঠিক আছে। কাপড় কাটার সময় অবশ্যই আমাদের খেয়াল রাখতে হবে যেন কাপড় মানে শর্ট না পড়ে, ঠিক আছে। এখানে এভাবে নিলাম। এখন এখানে এখানে আমি ভাবতেছি এখানে এখান থেকে আমাদের কাপড়টা বের করতে হবে আবার। এখানে যদি যেমন এখান থেকে আমাদের শোল্ডারটা বের করতে হবে আর একটা, এখানে এখান থেকে একটা শোল্ডার বের করবো। দেখেন এখান থেকে কিন্তু আমার হিসাবটা এখনই করতে হবে। এখান থেকে একটা শোল্ডার নেবো, নাহলে কিন্তু আমার শার্টটা কিন্তু কাপড় শর্ট পড়ে যাবে, হ্যাঁ জোগাড় কাটতে গিয়ে শর্ট পড়ে যাবে। এই জন্য এখানে আমি একটু কাপড়টা এখানে এখানে আমি বের করার চেষ্টা করলাম, ঠিক আছে। তাহলে দেখেন এটা হাতা আমি একটা তো কাটলাম, ওইটার মাপে এটা কেটে নিলাম। আচ্ছা, এই যে বের গেছে। ও তারপর এখানে দেখেন এখানে আমাদের কিন্তু এই যে এখান থেকে, আচ্ছা এটা প্যান দেখিয়ে দিই, এটা এখান থেকে এই দেখেন এখানে একটা তালপাত কেটে নেবো, এটা সামনা পাড়ে এই পর্যন্ত, এই যে এখানে মিডল জ্যাক, এখান থেকে আমি একটা তালপাত কেটে নেবো। দেখেন এই যে এটা তালপাতটা আমাদের দিতে হয়, কেননা এটা সামনা পাটে নাহলে ঘোষ খাবে একটা, এই জন্য এটা এটা দিলে আমাদের ঘোষ হবে না। আর এই পেছন সাইডটা, এটা হলো পেছন সাইড, হ্যাঁ পেছন সাইডটা সমান কাটছি, যা আছে এক সমান, সামনের সাইড একটু কেটে কেটে, ঠিক আছে। আচ্ছা এখান থেকে এখন এই যে আমাদের পেছনে এটা আছে, এটা হলো হাতার পেছন সাইড, এটা হচ্ছে গুলপি, হ্যাঁ এটা আমরা এই যা এখানে আছে সাড়ে এগারো, এখানে সাড়ে এগারো সাড়ে পাঁচ, সাড়ে পাঁচের অর্ধেক আমরা এখানে এই যে পৌনে তিন ইঞ্চি এখান থেকে আমরা মানে এখানে চার ভাগের এক ভাগ আমরা এখানে রেখে এখানে আমরা এখান থেকে মাপটা নেব। হ্যাঁ এটাতে আমরা গুলপি গুলপি কাটবো, এটাকে দর্জির লোসায় গুলপি বলা হয়। এখান থেকে একদম সোজা, হ্যাঁ এই যে সোজা করে এই যে এটা হচ্ছে আমাদের কাটানো নিতে হয়, এটা কেনা হয়ে গেল কাটা। তাহলে হাতাও আমাদের কাটিং শেষ, আপনারা অবশ্যই এটাও ধারণা পেলেন। এখন হচ্ছে এই শোল্ডারটা আমি এখান থেকে নেব, ঠিক আছে। এখান থেকে আমাদের শোল্ডারটা নিতে পারতেছি না, এখান থেকে কাপড় কম, ঠিক আছে। আমি যে যে মানে সামনা পাটটা ডাবল একসঙ্গে কাটছি তার জন্য আমার কাপড়টা এখানে একটু বেশি নষ্ট হয়েছে, এটা আপনারা মাথায় রাখবেন, সমস্যা নাই, এটা কাপড় হয়ে যাবে, ঠিক আছে। এই যে এই জন্য আপনাদেরকে সহজ বোঝার জন্য আমি কাপড়টা এভাবে কাটছি। আচ্ছা তারপর দেখেন এই যে এখান থেকে আমি এখানে মিলিয়ে নিলাম, এখান থেকে আমি শোল্ডারটা কাটবো।
এখান থেকে আমার শোল্ডারটা দেখছেন কম কম মনে হচ্ছে এখানে থেকে, তারপর এখান থেকে হয়ে যাবে, সমস্যা নাই। আচ্ছা, এখানে আমরা এখানে এই যে একটা মার্কা দিয়ে নেব। এখান থেকে এখান থেকে এখান থেকে আমাদের আচ্ছা এখানে খেয়াল রাখতে হবে আরেকটা জিনিস, চার ইঞ্চি। আচ্ছা দেখেন এখানে আর একটু বাদ দিয়ে দিই, নাহলে আমাদের এখান থেকে আমি সাড়ে পাঁচ ইঞ্চি দিচ্ছি। দেখেন যে সাড়ে পাঁচ, হ্যাঁ এখান থেকে পনেরো দুই ইঞ্চি আমরা ডাউন দেবো এখানে, যে গলার যে ডাউনটা। আচ্ছা এটা আমি আগে ডাইরেক্ট আপনাদেরকে এই এই অংশটা দেখাই একে। এই দেখেন এটা একদম স্ট্রেট নেবো, হ্যাঁ শেপও দেওয়া যায় এখানে, এটা শেপের প্রয়োজন হবে না। দেখেন এখানে আমাদের শোল্ডারটা হচ্ছে উনিশ ইঞ্চি, হ্যাঁ ব্যাক পার্ট হচ্ছে শোল্ডারটা উনিশ ইঞ্চি আছে, উনিশ ইঞ্চি মানে উনিশ, এখানে আমাদের বাড়তিটা নিয়ে নিলাম যে সেলার জন্য হাফ ইঞ্চি, এখান থেকে চার ইঞ্চি। দেখেন এখান থেকে আমরা এই যে এভাবে একটা শেপ দিয়ে দেবো। ওকে, এখন দেখেন এখান থেকে এই যে পনেরো ইঞ্চিতে আমরা শেপ দেবো, এখান থেকে তিন ইঞ্চিতে, ঠিক আছে, এই যে তিন ইঞ্চিতে এই বরাবর এখানে হচ্ছে এই, তারপর হচ্ছে এই। দেখেন এই যে আমাদের শোল্ডারটা কাটা হয়ে গেল, এইভাবে শেপ দিয়ে দিতে হবে। তাহলে বন্ধুরা অবশ্যই এটাও বুঝতে পারলেন। তা তারপর আপনাদের যদি এখানে মানে বোঝার কোনো অসুবিধা হয়ে থাকে আপনারা কমেন্টে অবশ্যই আপনারা এটা লিখবেন, তাহলে আমি আপনাদেরকে এটার আনসার দিতে পারবো। দেখেন এইখান থেকে এভাবে এভাবে সুন্দর করে এই আমাদের শোল্ডার কাটিংও শেষ হয়ে গেল। তাহলে এগুলো আমাদের জোগাড়। হ্যাঁ এখান থেকে আমাদের আর একটা অংশ কিনে নিতে হবে। দেখতে পারলেন এখন ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই আপনারা জানাবেন। হ্যাঁ আপনাদেরকে আর একটু দেখিয়ে দেই স্টেজে, এটা হচ্ছে আমাদের এই শোল্ডারের অংশ, এই যে এখানে এই জয়েন হবে। হ্যাঁ এটা হচ্ছে আমাদের ব্যাক পার্ট, এই হচ্ছে আমাদের সামন পার্ট। হ্যাঁ এই দেখেন সামন পার্টও মিলে গেছে। তো দর্শক আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই ভিডিওটা বন্ধুদের মাঝে শেয়ার করে দেবেন যেন সবাই উপকৃত হয়।